আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সৃষ্টিকর্তার রহমতে সকলেই ভালো আছেন। আপনাদের দোয়াই এবং সৃষ্টিকর্তার অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, উনিশশো একাত্তর উনিশশো বাহাত্তর আমরা দেখতে পাইনি, কিন্তু পাঁচই আগস্ট বা ছত্রিশে জুলাই এটা কিন্তু আমরা দেখতে পাইছি এবং নিজেরা করেছি, যতটুকুই পারি সম্ভব হয়েছে ততটুকুই করেছি। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি কিছু কথা বলার জন্য। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে যারা আমার এই ভিডিওটা দেখবেন তারা ফ্যাসিস্ট দেখেছেন দেখেছেন কিন্তু ন্যাশনাল বেট্রেয়ার কখনো দেখেননি, অর্থাৎ জাতীয় বেইমান। ন্যাশনাল বেট্রেয়ার অর্থ জাতীয় বেইমান। জানি না এর আগে কে দেখেছেন কি না। তো আজকে আপনাদেরকে সুন্দর একটা গল্প শোনাবো, যেটা জাতীয় বেইমান, এবং পরিচয় করাই দেব এই জাতীয় বেইমানের সঙ্গে। সাল উনিশশো নব্বই, তখন আমার বয়স খুব কম, এবং সে যে জাতীয় বেইমান, তার বেইমানির মানে কি বলে প্রমাণ সব কিছুই আমি আপনাকে দেব। যাই হোক, উনিশশো নব্বই সাল আমার বাবা অর্থাৎ মোহাম্মদ ওয়াজেদ আলী কবির Dewan, Dewan আব্দুল কাদের এবং হরিতকিডাঙ্গা বাজারের গোলাপ মেম্বার অর্থাৎ গোলাপ মণ্ডল, তিনজন মিলে তারা ব্যবসায়িক পার্টনার ছিল। উনিশশো নব্বই সালে আমার বাবা হরিতকিডাঙ্গা বাজারে রাইস মিল করবে, একটা জায়গা পাচ্ছিল না। তো সেই সময় এই আমার বাবার যিনি কাছের মানুষ ছিলেন গোলাপ মেম্বার, তার বাবা গোফফার আলী মণ্ডল জমি দেন রাইস মিল করার জন্যে। তো সেখানে রাইস মিল হয়। তো এই গোলাপ মেম্বারের একটা ছোট ভাই ছিল মোহাম্মদ জহুরুল ইসলাম মন্টু ভাই।
এই মন্টু ভাইয়ের একজন ক্লাসমেট ছিল যে ভাতের অভাবে তার বাসায় এসে পড়ে থাকতো। তো যাই হোক, রাইস মিল কমপ্লিট হয়ে যাওয়ার পরে গোলাপ ভাই সম্ভবত আব্বাকে রিকোয়েস্ট করে সে সময় যে একে রাখা যায় কি না। তো আব্বা বা কাদের Dewan সকলে মিলেই হয়তো সম্মতি দিছে যে ঠিক আছে থাকুক, ওই থাকুক, অসুবিধা কি। তো পরে এই জাতীয় বেইমানকে ম্যানেজারের দায়িত্ব হিসাবে রাখা হয়। সম্ভবত এটা উনিশশো একানব্বই সাল থেকে হবে। এরপরে আমার বাবা একটা মেসি কিনে ফিয়েট এবং একটা ট্রাক কিনে বেডফোর্ড। পরবর্তীতে ফিয়েট ইতালিয়ান ব্র্যান্ড ছিল, এর মালপত্র পাওয়া যাচ্ছিল না, যার কারণে গাড়িটা বিক্রি করে দেওয়া হয়। আর সে সময় বেডফোর্ড গাড়ির মানে তেমন টিপ হচ্ছিল না, যার কারণে বেডফোর্ড গাড়িটা বিক্রি করে দিয়ে পরবর্তীতে স্বরাজ মাজদা কেনা হয়। তো যাই হোক, এরপরে উনিশশো পঁচানব্বই অথবা ছিয়ানব্বই সালে হরিতকিডাঙ্গা বাজারে সর্বপ্রথম এই আমার বাবার এই তিনজন পার্টনার সহ তারা একটা ইটভাটা তৈরি করে। ইটের মার্কা ছিল এফসি, অর্থাৎ ফ্রেন্ডস কর্পোরেশন। এই হরিতকিডাঙ্গা বাজারে ইটভাটা কয়েক বছর থাকে, যেখানে এই বেইমান, জাতীয় বেইমান, যেনার নামটা শোনার জন্য হয়তো আপনারা অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন, তার নাম হলো Dewan মামুন রেজা। তো ওনার ছোট ভাই কিবরিয়াকে ম্যানেজার হিসাবে ইটভাটায় রাখে। এরপরে তার ফল্ট ধরা পড়ে এবং তাকে বেদম প্রহার করে ইটভাটা থেকে বের করে দেওয়া হয়। এরপর হরিতকিডাঙ্গা বাজার থেকে, তখন ছিল ড্রাম চিমনি ইটভাটা, হরিতকিডাঙ্গা বাজার থেকে ইটভাটা ট্রান্সফার হয়ে পাগলা Dewan নামক একটা বাজারে পার্শ্বে পার করে নিয়ে যাওয়া হয়। সে তখনও ড্রাম চিমনি, তবে তখন Dewan আব্দুল কাদের ব্যবসা থেকে বাদ হয়ে পড়েন, আর গোলাপ মণ্ডল উনি আমার বাবাকে ওনার বাবা যে রাইস মিল করার জায়গাটা দিয়েছিলেন তার পাশেই উনি একটা রাইস মিল তৈরি করেন। তখন আমার বাবার এই রাইস মিলের ব্যবসা এবং ইটভাটার ব্যবসা একার হয়ে যায়, অর্থের কারণে একার হয়ে যায়, তাদের অর্থ ছিল না। আচ্ছা, যাই হোক, এরপরে পাগলা Dewan বাজারে থাকার পরে ইটভাটাটি এখন বর্তমানে নওগাঁ জেলার ধামইরহাট থানার জাহানপুর স্কুল সংলগ্ন পঞ্চায়েত মোড়ে একুশ বছর ধরে চলছে। ইটের মার্কা হলো এলএসকে। তো এই জাতীয় বেইমান গত দুই তিন বছর আগে হঠাৎ করে প্রতিষ্ঠানে আর যায় না। এর মধ্যে আমার বাবা চেয়ারম্যানই করছেন দীর্ঘ পাঁচ বছর। পাঁচ বছরে উনি ব্যবসার দিকে তাকাতেও পারেননি। আর আমাদেরকে তো ও কোনো পাত্তাই দিত না, আমরা যে তার সন্তান সে পাত্তাই দিত না। এরপরে যখন আমরা তার কাছে যাই শুনতে যে সে কেন ব্যবসায় যাচ্ছে না বা কি সমস্যা তার, যাই হোক ব্যবসায় যাবে না না যাবে সেটা তার ব্যাপার, সে থাকতেও পারে না থাকতেও পারে, কারণ সে ম্যানেজার। এক পর্যায়ে সে নিজেকে মালিক দাবি করে বসে। সে বলে যে এই ব্যবসার সে চারানা মালিক, ষোলো আনার মধ্যে চার আনা মালিক। কিভাবে এটা? এটা ওনার মন গড়া কথা। কারণ মালিক যদি হইতে হয় তাহলে মালিকানার কিছু নিয়ম থাকে, শর্তাবলী থাকে। আর এলাকার সমস্ত মানুষ জানে, গোটা ধামইরহাট থানা শুধু না, সম্ভবত গোটা নওগাঁ জেলা বলতে পারবে যে সে আমার বাবার মানে ব্যবসায়িক পার্টনার ছিল নাকি ম্যানেজার ছিল। যাই হোক, তার কাছে জানতে গেলে তখন সে, আমি তার উপরে একটু চড়াও হই, তখন সে বেলচা তোলে আমাকে এবং আমার বাবাকে মারার জন্যে। যেহেতু তখন আওয়ামী লীগ ক্ষমতায়, ওর আওয়ামী লীগের মানে কি বলবো আর কি, আওয়ামী লীগের মানে বুড়ানি বলা যায় আর কি, এক কথায় শেষ। আর ওকে সাহস জুগিয়েছে আরেক রাইস মিল মালিকের ছেলে হাসান, ধামইরহাটে ফাঁসিপাড়া তার অফিস আছে, হাসান নাম। তার বাবাকে আমি দেখেছি, কুদ্দুস নাম ছিল, উনি খুব ভালো মানুষ ছিল। বাবা যেরকম ভালো মানুষ ছিল, ছেলেটা ঠিক ওই রকমই খারাপ তৈরি হয়েছে। এই হাসান তাকে এই মদতটা দেয় এবং হাকিম মিলিটারি এই দুইজন মিলে তাকে একটা মদত দেয়, যার কারণে আমরা কোনো কিছুতেই হিসাব নিকাশ করে তার সঙ্গে পারে উঠতে পারতেছিলাম না পাঁচই আগস্টের আগ পর্যন্ত। এরপরে সে আমার নামে মামলা করে, আমি সে মামলা থেকে খারিজ হয়ে আসি নির্দোষী। এবং ও আমার বাবার প্রায় দুই কোটি টাকা আত্মসাৎ করে বের হয়ে আসছে, যেটার এখন পর্যন্ত কোনো রকম কোনো বিচার বা কোনো কিছু হয় নাই। সামনে অবশ্যই নির্বাচন হবে, নির্বাচনী কোনো সরকার ক্ষমতায় আসবে, তবে অবশ্যই আওয়ামী লীগ ব্যতীত। আমি সেই দিন এই বেইমানের হ্যাডমটা দেখব যে সে কত বড় বেইমান না হলে এই কথা বলতে পারে যে সে আমার বাবার ব্যবসায়িক পার্টনার, চারানা অংশীদার। সে কিসের দিক দিয়ে সে চারানার অংশীদার? সে আমার বাবার কাছ থেকে টাকা নিয়ে নিয়ে তিনটা চারটা পাঁচটা পর্যন্ত মেসি কিনে, তার মেসি দিয়ে আমার ইটভাটায় কাজ চলে, আর আমার বাবার মেসিগুলো বসে থাকে। একটা মেসি মাটিয়েই খায় ফেলছে শুধু ওর জন্যে, ওই বেইমানের জন্যে। আজকে চাকা দরকার খুলে লাগায়, কালকে নাট দরকার এখান থেকে খুলে ওর গাড়িতে লাগায়। এইভাবে তেল মোবিল সব কিছু গেছে, সব কিছু। তো আমি ওনাকে ছাড়বো না, যদি আজ হোক আজকের বারে হোক, কোনো না কোনো একদিন হোক তার সামনে গিয়ে আমি দাঁড়াবো। এবং সে কত বড় শক্তিশালী বেলচাওয়ালা এবং আমার শ্রদ্ধেয় কুদ্দুস চাচার ছেলে হাসান ওনাকে কত বড় শক্তি দিয়েছেন, আমি সেটা দেখব। এটা দেখার জন্যই হয়তো আল্লাহ আমাকে হায়াতে বেঁচে রেখেছেন। আমি দেখব, এবং যদি এই জাতীয় বেইমানের হাতে আমার মৃত্যু থাকে তাও হবে, কিন্তু আমি তাকে শেষ দেখে ছাড়ব। তো এই জাতীয় বেইমানের একটা ছবি সহ আমি আপনাদেরকে ভিডিও ফুটেজ পাঠালাম। বর্তমানে সে ধামইরহাট থানার নয়াপুকুর মোড়ে রড, ইট, সিমেন্ট বিভিন্ন কিছুর দোকান এখানে তৈরি করছে। যাই হোক করুক, সে করে খাক, আমার এতে কোনো আফসোস নাই। কিন্তু সে আমার বাবার সঙ্গে এত বড় বেইমানি কিভাবে করে গেল, কিভাবে ভুলে গেল যে তার পরনে কাপড় ছিল না, পেটে ভাত ছিল না।
সব কিছু সে ভুলে গেছে। তা এমনকি নিজের ঘরের বউটা অন্তত বিশ বার চলে গেছে, তাকে তাকেও আমাকে এনে দিতে হয়েছে। এলাকার সবাই জানে, হরিতকিডাঙ্গা বাজারে আসে জিজ্ঞাসা করবেন, সবাই বলবে এটা সত্য নাকি মিথ্যা। এই জাতীয় বেইমান সম্পর্কে আমি যা যা কিছু বললাম। তো বন্ধুরা, আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট করলাম, আমাকে ক্ষমা করে দিবেন। আসলে অনেক আক্ষেপ নিয়ে এই কথাগুলো বললাম। তবে আজ হোক, আজকের বারে হোক, এই জাতীয় বেইমানকে আমি জন্মের মতো শিক্ষা দিব। এই আওয়ামী লীগের আঠারো বৎসরের হিসাব এবং আমার বাবার যে টাকাটা নিয়ে আসছেন উনি, সেটার হিসাব ওনাকে জন্মের মতো আমি দিব, আল্লাহ যদি আমাকে হায়াতে বেঁচে রাখে। আর হাকিম মিলিটারি, আয়ুব ভাই এবং হাসান ভাই, আপনারা তিনজনও রেডি থাকিয়েন। আপনি হাসান যেটা করেছেন আপনি রেডি থাকিয়েন, আপনার কত বড় হাডাম আছে দেখব, প্রকাশ্যে বললাম, আপনি রেডি থাকিয়েন। সেই দিন আপনাকে ডাকবো, ডাকা হবে, আপনি রেডি থাকিয়েন। হাকিম মিলিটারিও রেডি থাকিয়েন। ফজলু চেয়ারম্যানের কোনো দোষ নাই, সেই দিন আপনাদেরকে ডাকবো আমি। তো আমার কথা এখানেই এই পর্যন্তই শেষ। ধন্যবাদ, খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।